জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব, স্নানযাত্রার দিন, তারিখ, সময়সূচি, শুভ মুহূর্ত, স্নানযাত্রার মাহাত্ম্য কথা। জগন্নাথ দেবের স্নানযাত্রা হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় অনুষ্ঠিত হয়। এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিগ্রহকে মন্দিরের বাইরে এনে বিশেষ করে স্নান করানো হয়। এই স্নানযাত্রা ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ তারা বিশ্বাস করেন এই দিনে জগন্নাথ দর্শন করলে তাদের সকল পাপ দূর হয় এবং তারা মুক্তি লাভ করে। দু হাজার পঁচিশে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে এগারোই জুন বুধবার। এরপরে রথযাত্রা অনুষ্ঠিত হবে সাতাশে জুন শুক্রবার এবং উল্টো রথযাত্রা হবে পাঁচই জুলাই রবিবার। স্নানযাত্রার সময়সূচি এগারোই জুন বুধবার। স্নানযাত্রার সময় সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে পুরীর জগন্নাথ মন্দির। স্নানযাত্রার মাহাত্ম্য। ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিনে জগন্নাথ দর্শন করলে তাদের সকল পাপ দূর হয়ে যায়। মোক্ষ লাভ কি হবে? এই দিনে জগন্নাথের স্নান দর্শন করলে ভক্তরা মোক্ষ লাভ করে, অর্থাৎ জন্মচক্র থেকে মুক্তি পায়। শুভ ফল কি হবে? স্নানযাত্রা দিনে ভক্তরা জগন্নাথের আশীর্বাদ লাভ করে এবং তাদের জীবনের শুভ ফল হয়। ঐতিহ্য। এই উৎসবটি একটি প্রাচীন ঐতিহ্য এবং এর মাধ্যমে হিন্দু সংস্কৃতি ও বিশ্বাসকে তুলে ধরা হয়। স্নানযাত্রার মাহাত্ম্য। পূর্ণিমা তিথিতে দেবদর্শন। বিশ্বাস করা হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের দর্শন করলে বিশেষ পুণ্য লাভ হয়। স্নানযাত্রার গুরুত্ব কি আছে? স্নানযাত্রা জগন্নাথ দেবের জন্মতিথি হিসাবেও পরিচিত এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র একটি উৎসব। বিশেষ পুণ্য কি হয়? পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষের আজন্ম পাপ বিনষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। স্নানযাত্রার পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে যান, তাই ভক্তরা তাদের দেখতে পান না, কিন্তু এরপর তারা সুস্থ হয়ে উঠলে ভক্তদের জন্য পুনরায় দেখা দেন। স্নানযাত্রার প্রক্রিয়া। স্নানবেদিতে আনা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিনে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহ থেকে স্নান বেদিতে আনা হয়।
জল সংগ্রহ। উত্তর দিকের কূপ থেকে জল সংগ্রহ করে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করা হয়। স্নান। এরপর একশো আটটি কলসি জল দিয়ে দেবদেবীকে স্নান করানো হয়। গজবেশ। স্নানযাত্রার পরে জগন্নাথ ও বলরামকে গণেশের রূপে সাজানো হয় এবং সুভদ্রাকে পদ্মবেশে সজ্জিত করা হয়। স্নানযাত্রার গুরুত্ব। স্নানযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক ও সামাজিক উৎসব। এই দিনে ভক্তরা একত্রিত হয়ে জগন্নাথের প্রতি তাদের ভক্তি প্রকাশ করে এবং পারস্পরিক সম্পর্ক বজায় রাখে এবং এই উৎসবে যোগ দিয়ে ভক্তরা জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করে এবং ভক্তদের জীবনের চলার পথ আরো সুন্দর সুগম হয়। জয় জগন্নাথ দেবের জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়।